আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একুশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা চোদ্দ নম্বর ক্লাস করব। এক থেকে তেরো নম্বর ক্লাস পর্যন্ত আমরা অক্ষর এবং তাজবিদ এগারো পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি। আজকের ক্লাসে আমরা চারটি তাজবিদ শিখব, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর তাজবিদ। পূর্বের ক্লাসগুলো যদি কেউ দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বারো নং তাজবিদ, এই তাজবিদের নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। কি নাম? মাদ্দে মুনফাসিল। অর্থ হামজা পৃথক শব্দে হওয়া, হামজা পৃথক শব্দে হওয়া। এক আলিফ মাদের বামে পৃথক শব্দে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তাকে কয়। এক আলিফ মাদ আমরা পাঁচ নং তাজবিদে পড়ছিলাম। এক আলিফ মাদ ছয়টা নিয়ম পড়ছি, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, জবরের বামে খালি আলিফ। এর সাথে পড়ছি খারা জবর খারাজের উল্টা পেশ। তো জবরের বাম পাশে খালি আলিফ আছে, এটা হচ্ছে এক আলিফ মাদ। এক আলিফ মাদটার বাম পাশে এটা কি হামজা? লম্বা হামজা। অর্থাৎ আলিফকে যে আমরা হামজা বলতেছি এটাকে বলা হয় লম্বা হামজা। তো এটা পৃথক শব্দে মানে পরের শব্দে আছে। তো এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে এক আলিফটাকে তখন তিন আলিফ টানতে হয়। তিন আলিফ টানার জন্য এরকম একটা চিকন চিহ্ন দেওয়া থাকবে। আর সহজে বোঝার জন্য কোরিয়ানা কোরআন বা কোরিয়ানা এই বইটাতে ঠিক এইভাবে তিন লেখা দেওয়া থাকবে। আমরা এই তিন লেখা দেখে তিন আলিফ টান দিব, অথবা এই চিকন চিহ্নটা দেখে তিন আলিফ টান দিব। তাসবিরটা একবারই সহজ, আমরা পড়ার চেষ্টা করি। এখানে দেখেন লামের উপরে খারা জবর কয় আলিফ? এক আলিফ। খারা জবরকে কি বলা হয়? মাদের হারকাত। এটা এক আলিফ টানতে হয়। তো এক আলিফ মাদের বামে এই যে পৃথক শব্দে পরের শব্দে লম্বা হামজা আছে, তো এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকার কারণে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। এখানেও জবরের বামে খালি আলিফ, এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা, এই জন্য এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। আসুন আমরা পড়ার দিকে যাই। লা এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। আবার এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। আমার সাথে বলেন, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। আবার তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। ই লা, লামের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হা লা ই লা হা। আমরা এইভাবে ভেঙে ভেঙে শব্দগুলো উচ্চারণ করব। আ, আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয়। আ লা, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। ই মিলবে বাইয়ের সাথে ইব, ইব। বা অক্ষরে সুকুন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। এটা আমরা কয় নম্বর তাসবিদে জানছিলাম? চার নম্বর তাসবিদ। ও র, র এর উপর খারা জবর এক আলিফ টানতে হয়। যে কোনো অক্ষরের উপর খারা জবর পাইলে এক আলিফ টান দিয়ে পড়ব। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হায়ের নিচে খারাজের আছে, এটা এক আলিফ টানতে হবে। আমরা এগারো নং তাসবিদে পড়ছি এক আলিফ মাদের বামে আরদি সেকেন্ড হইলে এক আলিফকে তিন আলিফ টানতে হবে। হি মিলবে মিমের সাথে হিম, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। আইন অক্ষর ওয়াকফি রুকু, এইখানে দম ফেলাতে হবে। এরপরে উচ্চারণ করে নিব আমরা ভেঙে ভেঙে। আ লা ইব র হিম। এরপরে ইয়া, তাড়াতাড়ি ইয়া দা। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। আ বি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। ইয়া দা আ, বি, এইভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিব। কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় নম্বর যে তাজবিদ, তেরো নং তাজবিদ, এই তাজবিদের নাম হচ্ছে মাদ্দে মুত্তাসিল। কি নাম? মাদ্দে মুত্তাসিল। অর্থ হামজা অক্ষর একই শব্দে হওয়া। একই শব্দে যদি হামজা অক্ষর অর্থাৎ গোল হামজা যদি পাওয়া যায় তাহলে এক আলিফটাকে চার আলিফ টানতে হয়। জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে এক আলিফটাকে চার আলিফ টানতে হয়। তো চার আলিফ টানার জন্য কোরআনের মধ্যে এরকম একটা মোটা চিহ্ন থাকবে, এটা দেখে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। সহজভাবে বোঝার জন্য যে সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে কোরিয়ানা এই বইটাতে, সেটা হচ্ছে চার লেখা। চার লেখা দেখে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। আসুন এটা কয়েকবার আমরা মাস্ক করে নিই। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে, আবার এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। পড়ার দিকে আসি আমরা। সা, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। আ, সা, আ, এরপর দু, আবার দু, তাড়াতাড়ি আ, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে গোল হামজা আছে, এই জন্য এক আলিফটাকে চার আলিফ টানতে হবে। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। উ, দু, আ, উ, ই, জা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। যা, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। আ, ই, জা, যা, আ, উ, এটা টেনে পড়া যাবে না কারণ পেশ আছে কিন্তু বাম পাশে ওয়াও সাকিন নাই। উ, লা, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। ই কা উ লা ই কা। উপরের তাজবিদ আমরা পড়লাম এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, এখানে এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। তো মাসকট যেখানে লেখা থাকবে এইটুক আমরা অবশ্যই মুখস্থ করে নিব, তাহলে কোরআনের মধ্যে এই তাজবিদগুলো বুঝতে আমাদের খুবই সহজ হয়ে যাবে। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন যে তাজবিদ পড়ব এটা হচ্ছে চোদ্দ রং তাজবিদ। এখানে লিখে আসছে, পবিত্র কোরআনে পৃথক কিছু অক্ষরের উপরে অথবা শব্দের মাঝে যে কোনো অক্ষরের উপরে চার আলিফ টানের মোটা চিহ্ন পাওয়া যায়, ইহার বাম পাশে লম্বা হামজা অথবা গোল হামজা থাকে না, উক্ত অক্ষরগুলি চার আলিফ টানতে হয়। মাস্ক যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সে অক্ষর চার আলিফ টানতে হয়। এখানে আমরা দেখতেছি নুন অক্ষর আছে, তো এই নুন অক্ষরটার উপরে জের জবর পেশ কোনো কিছু নাই। আমরা কি করব, এই অক্ষরটার নাম ধরে আমরা ডাকবো। যেমন এটার নাম নুন, এটাকে নুন বলে ডাকবো। ডাকার সময় চার আলিফের টান দিব। এই যে উপরে চার আলিফ টানের এই যে মোটা চিহ্নটা আছে, এটা দেখে আমরা চার আলিফ টান দিব। নুন, এটার নাম কি? সিন, এটাকে সিন বলে ডাকবো। জের জবর পেশ দিয়ে পড়া যাবে না। এটার নাম কফ, এটাকে কফ বলে ডাক দিব আমরা, কফ এভাবে পড়ব। এবং এখানে নতুন একটি ওয়াকফি দিছে জিম অক্ষর, এটাকে বলা হয় ওয়াকফি জাইস। জিম অক্ষর ওয়াকফি জাইস, এখানে দম ফেলাও যাবে, পড়ে যাওয়াও যাবে। তো আমরা যদি আয়াতটি ছোট হয়ে থাকে তাহলে আমরা পড়ে যাব, আর যদি আয়াত লম্বা হয় তাহলে দম ফেলবো। এটা হচ্ছে ইচ্ছা মতো, আপনার মন চাইলে আপনি দম ফেলতে পারেন অথবা পড়ে যেতে পারবেন পারবেন তবে এটা নির্ভর করতেছে আয়াতের উপরে। আসুন আমরা মাসকোটা মুখস্থ করে নিই। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায়, আবার যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায়, আমার সাথে বলেন, যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায়। আরেকবার, যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সে অক্ষর চার আলিফ টানতে হয়, সে অক্ষর চার আলিফ টানতে হয়, সেই অক্ষর কয় আলিফ টানতে হয়। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়।
নুন, যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। উচ্চারণ নুন। এরপর সিন, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। সিন। এরপর কফ, কফ অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। কফ। এইভাবে আমরা শব্দগুলো পড়ে নিব। আলিফ, আলিফ, এটা টেনে পড়া যাবে না। লাম, যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। র, রয়ের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আমরা ওয়াকফিটা মুখস্থ করে নিব। জি অক্ষর ওয়াকফি জায়েজ, আবার জি অক্ষর ওয়াকফি জায়েজ, আবার জি অক্ষর ওয়াকফি জায়েজ। দম ফেলাতেও পারবে, পড়ে যেতেও পারবে। দম ফেলাতেও পারবে, পড়ে যেতেও পারবে। জি অক্ষর ওয়াকফি জায়েজ, দম ফেলাতেও পারবে, পড়ে যেতেও পারবে। উচ্চারণ আলিফ লাম র। আ মিলবে লামের সাথে আল, এই আ শব্দটাতে আমরা টান দিব, লামটার সাথে মিলিয়ে দিব। আ মিলবে লামের সাথে আল। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। আ, হামজার উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে না। আল, আ, না, ওয়া, লা মিলবে দদের সাথে লাদ, তাড়াতাড়ি, লা মিলবে দদের সাথে লাদ, দ মিলবে লামের সাথে দল, দদ অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। যে অক্ষরের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে লি মিলবে নুনের সাথে লিন, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এখানে দম ফেলে জবরটা সাকিন হবে। কি সাকিন এটা? আরদি সাকিন। তো এক আলিফ মাদের বামে আরদি সাকিন হলে এক আলিফকে তিন আলিফ টানতে হবে। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে আইন অক্ষর ওয়াকফি রুকু এইখানে দম ফেলাতে হবে। ওয়া লাদ দল লিন, এইভাবে আমরা এই শব্দগুলো পড়ে নেব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ক্লাসের সর্বশেষ যে তাজবিদ, পনেরো নং তাজবিদ, এই তাজবিদের নাম হচ্ছে সাদিদাহ। কি নাম? সাদিদাহ। সাদিদা শব্দের অর্থ হচ্ছে শক্ত করা। হামজার উপরে যদি সুকুন থাকে, যেমন রয়ের পরে যদি বা থাকে, র মিলবে বাইয়ের সাথে রব, র মিলবে তাইয়ের সাথে রত, কিন্তু র যখন হামজার সাথে মিলাবেন এটার উচ্চারণটা স্পষ্ট হয় না। তো এটার মাখরাজ কি? হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। র মিলবে হামজার সাথে র, র শক্ত করতে হবে, রটা শক্ত করবো, র। বা মিলবে হামজার সাথে বা, তা মিলবে হামজার সাথে তা। সেটা হতে পারে লম্বা হামজা অথবা গোল হামজা, যেই হামজাই হোক হামজার উপরে সুকুন থাকলে আমরা আওয়াজটাকে শক্ত করে নিব। আসুন একটু মাসকোটা আমরা পড়ে নিই। হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। আবার হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। আবার হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। আমরা এই মাসকের এই কথাটুকু মুখস্থ করে নিব। পড়ার দিকে আসি। র মিলবে হামজার সাথে র, র পড়া যাবে না, পাতলা করা যাবে না, র বলা যাবে না, র। আবার র মিলবে হামজার সাথে র, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। এরপর বা মিলবে হামজার সাথে বা, আবার বা মিলবে হামজার সাথে বা, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। তা মিলবে হামজার সাথে তা, আরেকবার তা মিলবে হামজার সাথে তা, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। মু মিলবে হামজার সাথে মু, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। এখানে ওয়া অক্ষরটা বাদ দিয়ে হামজা অক্ষরটা উচ্চারণ করব। না মিলবে হামজার সাথে না, আবার না মিলবে হামজার সাথে না, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। ইউ মিলবে হামজার সাথে ইউ, আবার ইউ মিলবে হামজার সাথে you, you, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। মি নু you, me নু। বি মিলবে হামজার সাথে বি, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। সা, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা সে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। বি সা, আবার বি সা। এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লাইনটা পড়ে নিব। আশা করতেছি এই নিয়মটা কোরআনের মধ্যে কোনো প্রকারের সমস্যা হবে না। সম্পূর্ণ ক্লাসটিতে থাকার জন্য ধন্যবাদ। আজকের এই ক্লাসে আমরা যা কিছু শিখলাম বেশি বেশি করে পড়ার এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের কারণে আরেকজন কোরআন শিক্ষা অর্জন করতে পারে, যেটা আপনার সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।